এই ঠিকানাটা চিনেন কিনা?
কই দেখি তো, এই ঠিকানা তো আমি চিনি, তোমরা কোত্থেকে আইছো?
আঙ্কেল, আমরা গ্রামের থেকে আসছি। আমরা এই ঠিকানাটা চিনতেছি না, তাই আপনাকে দেখাইতে আসছি। কারণ আমরা এই ঠিকানাটা চিনতে পারতেছি না, তাই আপনাদের কাছে আসছি।
ঠিক আছে মামুনি, তোমরা আমার সাথে চলো, তোমাদেরকে এই ঠিকানা দিয়ে আসি। ছোট ভাই তুই এখানে থাক, ওদেরকে আমি একটু এই ঠিকানা দিয়ে আসি।
আচ্ছা ভাই, আপনি তাহলে যান, আমি এখানে আছি।
ঠিক আছে ছোট ভাই, তুই এখানে থাক, আমি ওদেরকে দিয়ে আসি। ঠিক আছে মামুনি চলো। আচ্ছা মামুনি তোমরা এখানে দাঁড়াও, আমি এই ঠিকানায় দেখে আসি লোক আছে কিনা।
ঠিক আছে আঙ্কেল, আমরা এখানে আসি, আপনি দেখে আসেন।
আচ্ছা মামুনি, বারবার তোমার ব্যাগ হাতাই দিয়েছো, তোমার ব্যাগে কি টাকা পয়সা আছে?
আঙ্কেল, গ্রাম থেকে আসছিলাম তো, তাই সাথে করে কিছু টাকাও নিয়ে আসছি।
আচ্ছা মামুনি, এলাকার মানুষ তো ভালো না, ব্যাগটা আমার কাছে দাও।
হ্যাঁ আঙ্কেল, আপনি ঠিকই বলেছেন, ঢাকা শহরে এসেছি তো। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, এই ধরেন আঙ্কেল। আচ্ছা আঙ্কেল, তাহলে আপনি দেখে আসেন।
ঠিক আছে মামুনি, তোমরা এখানে দাঁড়াও, আমি যাবো আর আসমু। আর শোনো, এখানে যদি কেউ ডাক দেয় কারো কাছে যাইবে না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমরা এখানেই দাঁড়াবো।
ঠিক আছে মামুনি, তোমরা থাকো, আমি গেলাম। ব্যাগ তো নিয়ে আইছি, ব্যাগটা খুলে দেখতে কি আছে।
ঠিক আছে ভাই, আমি দেখতেছি। ভাই, ব্যাগের ভিতর তো অনেকগুলা টাকা।
যাই হোক, টাকাগুলো পায়া ভালোই হইলো, আমরা এক সপ্তাহ ভালো চলতে পারবো। টাকাগুলো রেখে ব্যাগটা ফালাইয়া দিই।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, আমি টাকাগুলা রেখে ব্যাগটা ফালাইয়া দিচ্ছি।
আপু আপু অনেকক্ষণ তো হয়ে গেল, ওই ভাইয়াটা তো এখন আর আসলো না। হ্যাঁ বোন, তুই ঠিকই বলেছিস, ওই আঙ্কেলটা তো এখনো আসলো না। আপু, ওরা মনে হয় আমাদের টাকা নিয়ে পলায় গেছে গা। হরে বোন, তুই ঠিকই বলেছিস, ওই আঙ্কেলটা মনে হয় আমাদের সাথে চিটিং করেছে। এখন কি করবো আপু? চলো আমরা দেখি ভাইয়ার বাসা খুঁজে বার করতে পারি নাকি। হ্যাঁ ছোট বোন, তুই ঠিকই বলেছিস, চল আমরাই দেখি ভাইয়ার বাসাটা কি খুঁজে পাই কিনা।
বন্ধুরা, আমাদের এই ভিডিও দ্বিতীয় পার্ট দেখতে চাইলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে।